ফুয়াছা চাইলে, ফুয়াছা দুয়া তিন্নান ফুয়া নষ্ট গরি ফেলাইয়ে। ফুয়াছা চাইতো ন দের আঁর বইনরে। দুয়া ভাত তো হইলে হাদে তুই তোর ফুয়া সই দে না। তুই তো ভাত কিল্লাই হাম ফরে দে। হেবে সময় থাইতো ন দে, আসার ফাসার গত্তো, আঁর বইনরে শুধু হাদে সারাদিন হাম গত্তো।
ঘটনাটা কখন হয়েছে, কিভাবে হয়েছে, এটা একটু বলেন।
উগ্গো বাচ্চা টাচ্চা ন অয়, 3 বছর অইলে উগ্গো ভাই, উগ্গো ফুয়া নয়, উগ্গো ফুয়া চাইতো ন চাই তারা, উগ্গো ফুয়া ন চাই। আঁর বইনরে হাইতো ন দো। আরে, তিন ফাত ফানি সার দিয়ে, তিনবার চাইরবার আইনে পরে থাকে। আবার স্বর্ণ দিয়ে, বেক্কিন দিয়ে, তবু আঁর বইনর শান্তি ন লাগে, অশান্তি, অশান্তি আঁর বইনর দিন যাদে, তবু বইনরে বুঝ দিতে লাগি। হ্যাঁ? ঘটনা আজি মনে হালি আঁরার লয় হতা হইয়ে, আজি সকালে আঁর বাফর লয় হতা হইয়ে, হালি দুই জান লয় হতা হইয়ে। বইনে দে হাম গরিবো ভাই, আঁরা হন ন ফারি। উগ্গো মোবাইল ন দে ভাই। তোঁয়ারা বউরে তোঁয়ারা মোবাইল ন দে। আঁরাত্তে মোবাইল আছে। টাচ মোবাইল হতা বাদ দিয়া না। নরমাল মোবাইল। আঁর বইনরে উগ্গো মোবাইল ন দে ভাই। আর উগ্গো মোবাইল ন দে। 1 মিনিট হতা হইতো ন দে। ইতা মোবাইল বন্ধ গরি গরি রাখে সারাদিন মোবাইল বন্ধ। কল দিবে যতক্ষণ দে হয়, ততক্ষণ মোবাইল হয়তো বন্ধ। যতক্ষণ
উর্মি আক্তারের মরদেহটি বর্তমান থানায় রয়েছে, তবে আইনানুগ কার্যক্রম শেষ করে এই আত্মহত্যাকারী লাশটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। মর্গ থেকে ময়নাতদন্তের পরবর্তী আসলে বিষয়টি জানানো হবে বলে জানতে পেরেছি আমরা ইতিপূর্বে। দেখতে পাচ্ছি পরিবারের সকল সদস্যরা তারা কান্না জর্জরিত এবং বিভিন্ন জনে বিভিন্ন রকমের মন্তব্য করছেন। কেউ বলছেন আত্মহত্যা, কেউ বলছেন মেরে ফেলেছে, এক একজনের এক এক মন্তব্য। তবে বিস্তারিত জানতে আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে, পুলিশের যতক্ষণ ফাইনাল রিপোর্ট পাচ্ছি না।
আঁর ঝির ফোয়া, আঁর ঝির ফোয়া তো ফজরত হতা হইয়ে তিরাব্বর লয়। আঁর মাইয়াফোয়ারে হাইতো দিলে, আঁর মাইয়াফোয়ারে হাইতো ন দে। হদে তোর ফোয়া সই দে না, ফজর কিরে ভাত হজ্জা। জিনিস দি দিলে হম। এডে নিজর আর ফোয়াছা অইতো ন দের, ফোয়া সাংসারিক বাড়াইতো ন চার। সাংসারিক বাড়াইতো ন চার। ফোয়া অইলে ফোয়া ইন ওষুধ হাবাই নষ্ট গরি ফেলার। বুইজ্জো না? আর জামাই ইবারে তো ফাইল্লে দিবে নিজর ফোয়া ন। ইনরে ফাইল্লে দে। আর তিন্নানে চারগো ইন ফাইল্লে দে। আর এত তো দেখি মাইয়াফোয়া হদে, আঁই মাইয়াফোয়া অশান্তিত থাকিলে হদে হদে শান্তিত আছে। আঁরে হদে আঁই কিছু হইতাম না, আর একদিনে দেখিবা দে মরা। আঁর মাইয়াফোয়া আঁরে হদে। আঁর মাইয়াফোয়ারে না মারি ফেলাইয়ে, নাই তা আঁর মাইয়াফোয়া হাইয়ে, আঁই হইতাম ন লে বাপ, ও বাপ।